কেমন আছেন ভাই? আশা করি আল্লাহর তবে একটা জিনিস জানার জন্য একটা জিনিস জানার জন্য আসলে আপনাকে আমি হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করে বাইর করছি, ঠিক আছে। তো আমার একটা বিষয় জানা রয়েছে আপনার এই লোড আনলোড পেশা, ঠিক আছে, ভিসা লাগছে, তবে এখন ম্যান পাওয়ার নাকি বড় মুয়াসাসার ম্যান পাওয়ার নাকি বন্ধ, তো এই বিষয়ে জানতে চাচ্ছিলাম আপনার কাছে। তো আমি আপনার ইউটিউবে সবসময় রেগুলার আপনার ভিডিওগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেকেই প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবের বড় বড় কোম্পানির ভিসা ম্যানপাওয়ার কি বন্ধ কিনা। তাদেরকে প্রশ্ন করলাম যে আপনাকে কে বলছে ভিসা ম্যানপাওয়ার বন্ধ? তারা বলতেছে যে তাদের এজেন্সি বলতেছে যে ভিসা ম্যানপাওয়ার বন্ধ, বড় কোম্পানির ভিসা ম্যানপাওয়ার টোটালি বন্ধ। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করছেন এবং ভিসা ম্যানপাওয়ার বন্ধের কথাটা জানাইছেন, আপনাকে অবশ্যই আপনার এজেন্সি বলছে, আপনি দয়া করে কমেন্টে, এই ভিডিওর কমেন্টে এজেন্সির আরএল নাম্বারটা এবং এজেন্সির নামটা প্রকাশ করবেন যে আপনি এই এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েছেন, এই এজেন্সি আপনাকে বলছে যে ভিসা ম্যানপাওয়ার বন্ধ। তো এবার আসছি যে ভিসা ম্যানপাওয়ার বন্ধ নাকি চালু। দেখেন, আমরা অনেক এজেন্সির সাথে আপনাদের প্রশ্নগুলো পেলে আমরা অনেক এজেন্সির সাথে কথা বলি এবং আমরা অফিসিয়ালিভাবে তথ্যগুলো নেওয়ার চেষ্টা করি। আমরা এখন পর্যন্ত এরকম কোনো তথ্য পাই নাই যে সৌদি আরবের কোনো কোম্পানির, বড় বড় কোম্পানির ভিসা ম্যানপাওয়ার বন্ধ, এরকম কোনো তথ্য পাই নাই। বাংলাদেশ থেকে যা বলা আছে এবং ম্যানপাওয়ার বিএমইটি ম্যানপাওয়ার থেকে বলা আছে যে যেই কোম্পানি ডিমান্ড লেটার দিতে পারবে, বড় মাদার ভিসাগুলো যেগুলো আছে, যে বড় বড় কোম্পানির গ্রুপ ভিসা, যে সকল কোম্পানি ডিমান্ড লেটার দিতে পারবে সে সকল কোম্পানির ভিসা ম্যানপাওয়ার হবে। ম্যানপাওয়ার চালু আছে, চলমান আছে, ম্যানপাওয়ার কোনোভাবেই বন্ধ না। আর যে সকল সিঙ্গেল মাদার ভিসাগুলো আছে যেগুলার একটা টাইম দিয়ে দিছে, ওই ভিসাগুলোর ম্যানপাওয়ার করতে গেলে ডিমান্ড লেটার লাগবে না। তো আপনার ভিসাটা সিঙ্গেল মাদার ভিসা নাকি আপনার গ্রুপ ভিসার মধ্যে পড়ছে, এটা আপনি এজেন্সির সাথে কথা বলবেন। আর এজেন্সি যদি আপনাকে বলে থাকে যে বড় কোম্পানির ভিসা ম্যানপাওয়ার বন্ধ, না ভাই ভিসা ম্যানপাওয়ার বন্ধ না, আমি বারবার বলি ভিসা ম্যানপাওয়ার বন্ধ না, ম্যানপাওয়ার চলমান আছে। এজেন্সি আপনার সাথে প্রতারণা করছে, এজেন্সি আপনার সাথে বাটফারি করতেছে। বাংলাদেশে বিভিন্ন এজেন্সি আছে, অধিকাংশ হিউজ পরিমাণ এজেন্সি আছে বাটফার সিটার। এদেরকে জুতা দিয়া, সিরা জুতা দিয়া পিটাইলেও এরা কখনোই সোজা হবে না, এরা কখনোই সোজা হওয়ার নয়, এরা কখনোই সোজা হবে না। আমি আপনাদেরকে দয়া করে আপনারা এই কাজটা করতে বলবো যে আপনারা এজেন্সির কাছ থেকে যে তথ্যগুলো পাচ্ছেন, আপনারা কমেন্ট করার আগে, মাথায় সমস্যা হয়েছে বেশি আপনাদের, আপনারা যারা যাত্রীরা আপনাদের বেশি সমস্যা, আপনারা বোঝেন কম চিল্লান বেশি। আপনারা আমাদেরকে একটা প্রশ্ন করেন, আপনি এজেন্সির নাম অবশ্যই প্রকাশ করতে হবে যে আপনাকে কোন এজেন্সি বলছে।
তখন আমরা এই তথ্যটা যখন আমরা প্রকাশ করি তখন আমরা ওই এজেন্সির নাম নিয়ে কথা বলবো যে এই এজেন্সি বলছে যে তাদের কাছে যে ভিসাগুলো আছে তারা বলছে এই সমস্যা, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করার সময় বা আমাদেরকে জিজ্ঞাসা করার সময় আপনারা দয়া করে এজেন্সির নাম এবং আর এন নাম্বারগুলো প্রকাশ করবেন কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপে যারা নক করেন। এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বারবার বলি এজেন্সির নাম প্রকাশ করবেন। আপনি কি ভয় পান? আপনি একটা কথা জিজ্ঞাসা করতে পারেন কিন্তু আপনি এজেন্সির নাম বলতে পারতেছেন না। তো আশা করি বুঝতে পারছেন, বিষয়টা মাথায় রাখবেন। আর ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা নেওয়ার চেষ্টা করেন। আর আমি মনে করি সবচাইতে ভালো আমি যেটা সাজেস্ট করতে চাই যে এই মুহূর্তে আপনারা সৌদি আরবের ভিসা কোনো এজেন্সির কাছ থেকে নিয়েন না ভাই, কোনো ধরনের এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েন না, কোনো ধরনের এজেন্সি। বাংলাদেশে যতটা এজেন্সি আছে ভালো মন্দ মিলিয়ে কোনো এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েন না। আপনারা যদি পারেন কোনো ব্যক্তির কাছ থেকে পরিচিত, আপনার ঘনিষ্ঠ পরিচিত কাজিন হোক, যেটাই হোক, ভাই ব্রাদার আত্মীয় স্বজন যেটাই হোক, তাদের কাছ থেকে যদি একটা ভিসা নিতে পারেন আপনারা একটু হলেও ভালো থাকার সম্ভাবনা আছে। আপনি এজেন্সির মাধ্যমে ভিসা নিলে আপনি ভালো থাকতে পারবেন না। হ্যাঁ, এজেন্সির কাছ থেকে যে ভিসা নিলে ভালো থাকতে পারবেন না এমনটা নয়, তবে সেটা হাতে গোনা একটা বা দুইটা, একটা বা দুইটা পাবেন, একশোর মধ্যে একটা দুইটা পেতে পারেন, ঠিক আছে। তো সেটা তো ধরার বাইরে, ধরা ছোঁয়ার বাইরে, গণার বাইরে। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনি কোন এজেন্সির মাধ্যমে আসলে আপনি ভালো থাকতে পারবেন, কোন এজেন্সির মাধ্যমে আসলে আপনি খারাপ থাকবেন? এটা আমিও বলতে পারবো না। অগণিত এজেন্সি আছে, এজেন্সির কাছে অগণিত ভিসা আছে, কোন ভিসাটা কীরকম সেটা বল মানে বলা যাচ্ছে না, ঠিক আছে। তো এজেন্সির কাছ থেকে যদি আপনারা ভিসা নিতেই হয়, আসতেই হয় সৌদি আরবে, তাহলে আপনারা সেটা স্ট্যাম্পের মাধ্যমে, সই স্বাক্ষরের মাধ্যমে আপনারা আসেন। যে আপনি সৌদি আরবে আসবেন, আসার পর আপনাকে ঠিক মতো একটা ভিসার দুই বছর মেয়াদ থাকে, কাজের মেয়াদ দুই বছর আপনাকে দিয়ে কাজ করাবে, আপনাকে দুই বছর ঠিক মতো বেতন দিবে, ইকামা দিবে। দুই বছর পর কি হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু আপনি এই দুই বছর আপনি যে বেতনে আসবেন, কথা হয়েছে সেই বেতনটা আপনাকে দিতে হবে, কাজ দিতে হবে। আর যদি এগুলো না দিতে পারে, আপনি যতদিন সৌদি আরবে থাকবেন ততদিন আপনার ভরণ পোষণ সব কিছু এজেন্সি বহন করতে হবে। আর যদি সেটাও সম্ভব না হয়, আপনাকে যদি দেশে চলে যেতে হয়, তাহলে এজেন্সি আপনার সম্পূর্ণ ভিসার টাকা পরিশোধ করতে হবে, ফেরত দিতে হবে। এরকম ধরনের কন্ট্যাক্ট করে যদি আপনি সৌদি আরবে আসতে পারেন তাহলে আমি আপনাকে welcome জানাই। অন্যথায় আপনারা পাগলের মতো হয়ে সৌদি আরবে এসে ডস খায়েন না। ডস তো আপনি দেশ থেকে খেতে খেতে আসতেছেন, এখানে এসে পরে চিল্লাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।